পরিবেশের টেকসই উন্নয়নে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে নীলফামারীতে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। ডিমলা ক্লাবের সহযোগিতায় শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয় নানা জাতের দেশীয় গাছের চারা। পরিবেশ বান্ধব উদ্যোগের প্রশংসা করেছেন বিশিষ্টজনরা। রিপোর্ট আরও জানাচ্ছেন আনোয়ারুল আলম।
ধ্বংসাত্মক উন্নয়ন, অপরিকল্পিত নগরায়নে কমছে বনাঞ্চল, সেই সাথে জলবায়ুর বিরূপ অভিঘাতে ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগে হুমকিতে পুরো জীববৈচিত্র্য। এমন বাস্তবতায় পরিবেশগত সংকট নিরসনে নীলফামারীতে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন। সবুজ উৎসবে উচ্ছ্বাসিত সাতজান দ্বিমুখী উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
গাছ না থাকলে আমরা বাঁচতে পারবো না, তাই আমাদের উচিত গাছ লাগানো।
বৃক্ষ আমাদের জীবনের এক অনবদ্য অংশ, কারণ বৃক্ষ ছাড়া আমরা চলতেই পারবো না।
বৃক্ষরোপণ করার মাধ্যমে আমাদের পরিবেশ সংরক্ষিত হয়।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় গাছ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আশা করব এই অঞ্চলের মানুষ, অবহেলিত এলাকা আমাদের, এখানে প্রকৃতি ও জীবন ক্লাব এর আগেও অনেক কর্মসূচি পালন করেছে, আজকেও সুন্দরভাবে এই কর্মসূচিটা পালন করলো।
আমরা প্রতি মুহূর্তে যে প্রকৃতি থেকে আমরা শ্বাস গ্রহণ করছি, সেই অক্সিজেনের সরবরাহ এই বৃক্ষ করে থাকে। এত সুন্দর একটি আয়োজন প্রকৃতি ও জীবন ক্লাবের পক্ষ থেকে হওয়ায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
সুস্থ ও সুন্দর প্রকৃতি গড়তে বৃক্ষায়ন অব্যাহত রাখার আহ্বান সুধীজনদের।
এই বৃক্ষ হচ্ছে আমাদের জীবনের সাথে জড়িত। আমাদের প্রকৃতি ও জীবনে যে কত বড় ভূমিকা রাখে বৃক্ষ, এটার বলার অপেক্ষাই থাকে না। এই কর্মসূচি আগামী দিনে আরও বলবৎ থাকুক।
শিক্ষার্থীরা আশা করি যে এই বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে তারা গাছ লাগাতে এবং গাছের যত্ন নিতে আরও বেশি উৎসাহিত হবে।
এই গাছপালা এবং মানুষের মধ্যে যে নিবিড় সম্পর্ক, এই সম্পর্ক স্থাপনে এই কার্যক্রমের কোনো বিকল্প নেই।
জীববৈচিত্র্য সমৃদ্ধ দেশ গড়তে সবুজায়নকে বেগবান করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। নীলফামারী থেকে আনোয়ারুল আলম, চ্যানেল I.